আপনি কি জানেন অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন পাতা চিবালে মুখে দুর্গন্ধ দূর হয়? কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? বন্ধুরা, এইরকম মজাদার প্রশ্নের উত্তর আপনি যদি না জেনে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূল ভিডিও শুরু করার আগে বন্ধুরা, কষ্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কোন পাতা চিবালে মুখে দুর্গন্ধ দূর হয়? অপশন তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি ধনিয়া পাতা? সঠিক উত্তর হবে পুদিনা পাতা। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশন হাতি, হরিণ, বিড়াল নাকি জিরাফ? সঠিক উত্তর হবে জিরাফ। কোন ফল খেলে লাবণ্য ফিরে আসে? অপশন কমলা, আপেল, আঙুর নাকি ডালিম? সঠিক উত্তর হবে কমলা। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তর হবে ক্যান্সার। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশন পেয়ারা পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তর হবে পুদিনা পাতা। চিনির সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হয়? অপশন দই, শসা, মধু নাকি লেবু? সঠিক উত্তর হবে লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশন রাশিয়া, চীন, কানাডা নাকি জাপান? সঠিক উত্তর হবে চীন। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন লেবুর পানি, শসা, ডাবের পানি নাকি তরমুজ?
সঠিক উত্তর হবে ডাবের পানি। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংস কোথায় থাকে? অপশন হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? সঠিক উত্তর হবে মুখে। কোন ফল খেলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? অপশন পেয়ারা, আঙুর, ডালিম নাকি স্ট্রবেরি? সঠিক উত্তর হবে পেয়ারা। কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন কাতলা, রুই, তেলাপিয়া নাকি চুনোপুঁটি? সঠিক উত্তর হবে চুনোপুঁটি। চায়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশন বিস্কুট, হলুদ, কলা নাকি আম? সঠিক উত্তর হবে হলুদ। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? অপশন বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে, ওজন বাড়ে নাকি ওজন কমে? সঠিক উত্তর হবে ওজন কমে।